তাহলে কি ডোনাল্ড ট্রাম্প এখন চীনের কাছে এই শুল্ক নিয়ে ঢিসুম ঢিসুম খেলায় হেরে যাচ্ছে? না মানে ডোনাল্ড ট্রাম্পের তরফ থেকে এখন ঘোষণা এসছে যে চীনের উপর থেকে একশো পঁয়তাল্লিশ পার্সেন্ট যে শুল্ক আরোপ করেছিল সেটা মওকুফ করা হবে, সবগুলো পণ্যের উপর নয়, স্মার্টফোন এবং কম্পিউটারের উপর থেকে। এছাড়া আরও কয়েকটা প্রোডাক্ট রয়েছে। এখন এখানে মজার বিষয় কি, ডোনাল্ড ট্রাম্প তো এই শুল্ক আরোপের সময় বেশ দাপটের সঙ্গে জানিয়েছিলেন আমেরিকার মাটিতে পঞ্চাশ হাজার কোটি ডলার বিনিয়োগ সিদ্ধান্ত নিয়েছে অ্যাপল। সো সেই ক্ষেত্রে মার্কিন শুল্কের কারণে আমদানির খরচ সামলাতে আমেরিকার খুব বেশি ঝামেলা হবে না বলেই আশা করছিল ডোনাল্ড ট্রাম্প। বাট এখন মনে হচ্ছে তিনি বুঝতে পেরেছেন যে এই ট্যারিফ যদি বজায় রাখা হয় তাহলে টেক ইন্ডাস্ট্রিগুলো বড় ক্ষতির সম্মুখীন হবে, এবং এই কারণে তিনি এখন সুর নরম করেছেন, কিছুটা পিছিয়ে এসছেন। এবং তার এই পদক্ষেপ দেখে অনেকেই বলছে এটা ট্রাম্পের হয়তো কোনো কৌশলগত পদক্ষেপ, আবার কেউ কেউ বলছে এটাকে চীন কিন্তু দুর্বল একটা পয়েন্ট হিসেবেও দেখতে পারে। তবে আর যাই হোক ভাই, অ্যাপল লাভার্সদের জন্য এটা একটা বড় সুখবর। আর ডোনাল্ড ট্রাম্প যে কিঞ্চিত চাপে পড়েও এই কাজটা করেছে এটাও কিন্তু একটু বোঝা যায়, যদিও ডোনাল্ড ট্রাম্প জানিয়েছে সে কেন এই কাজটা করেছে সেটার ব্যাখ্যা সে সোমবারে দিবে। বাট যারা মনে করছে ডোনাল্ড ট্রাম্প কিছুটা চাপে পড়ে এই কাজ করেছে তারা কিন্তু এই সমস্ত যুক্তি দেখাচ্ছে। প্রথমত, যখনই এই শুল্কের ঘোষণা আসে তখনই কিন্তু আমেরিকার টেক কোম্পানিগুলোর শেয়ার মূল্য কমতে থাকে এবং বড় ক্ষতি হয়। যেমন অ্যাপল এক সপ্তাহে ছয়শো চল্লিশ বিলিয়ন বাজার মূল্য হারায়। তারপর ম্যাগনিফিসেন্ট সেভেন যে কোম্পানিগুলোকে বলা হয়, যেমন অ্যাপল, অ্যামাজন, টেসলা, এনভিডিয়া সহ আরও কয়েকটা কোম্পানি, এই প্রযুক্তি কোম্পানিগুলো সব মিলিয়ে প্রায় দুই দশমিক এক ট্রিলিয়ন ডলার হারিয়ে ফেলে। এছাড়া আমদানি খরচ অনেক বেড়ে যেত, কারণ স্ট্যাটিস্টিক্স বলছে দু হাজার চব্বিশ সালে আমেরিকা চীন থেকে একচল্লিশ দশমিক সাত বিলিয়ন মূল্যের স্মার্টফোন এবং তেত্রিশ দশমিক এক বিলিয়ন মূল্যের ল্যাপটপ আমদানি করেছিল। সো একশো পঁয়তাল্লিশ পার্সেন্ট শুল্কের ফলে এই পণ্যগুলোর আমদানি খরচ প্রায় একশো নয় বিলিয়ন ডলার বাড়ত। তার ফলে কি হতো, অ্যাপলের মতো কোম্পানিগুলোর এই খরচ ভোক্তাদের উপর চাপাতে হতো। আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের দাম প্রায় তিন লাখ টাকা হয়ে যেত। এন্ড এতে করে কি হতো, অনেক ভোক্তারা আইফোন কিনতো না, অ্যাপলের লস হতো এবং প্রযুক্তি শিল্পের আয় প্রায় পনেরো পার্সেন্ট বা তার বেশি কমতে পারত। তার উপর সাপ্লাই চেইন বা উৎপাদনের ক্ষতি হতো। চীনের উপর নির্ভরতা কিন্তু অনেকটাই রয়েছে অ্যাপলের। আইফোন ম্যানুফ্যাকচারের প্রায় নাইনটি পার্সেন্ট চীন থেকেই আসে। তারপর তাদের আইপ্যাড, সেটারও এইটি পার্সেন্টেরও বেশি ম্যানুফ্যাকচার হয় চীনে। সো এখন তারা যদি মনে করতো যে না, চীন থেকে নয় অন্য জায়গা থেকে আমরা ম্যানুফ্যাকচার করবো, তাহলে ভিয়েতনাম বা ইন্ডিয়া এই অপশনগুলো ছিল, কিন্তু এখানে বছর পর বছর সময় লাগতো। আর আমেরিকায় উৎপাদন করলে শ্রম খরচের কারণে খরচ আরও বেড়ে যেত। সো সব কিছু মিলিয়ে ডোনাল্ড ট্রাম্প যে ডিসিশন নিয়েছে সেটা ওয়াইজ ডিসিশন তো বটেই, বাট এখন অনেকেই মনে করছে এই কেবল শুরু, আস্তে আস্তে ট্যারিফের যে বিষয়গুলো সেটা আরও কমতে পারে।